কলকাতায় তসলিমা নাসরিনকে ফিরিয়ে আনার দাবি বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের। রাজ্যসভায় তসলিমা নাসরিনকে বাংলায় ফিরিয়ে আনার দাবি জানিয়ে সোচ্চার হয়েছেন বিজেপি সাংসদ।
Is testimony to that. Taslima Nasrin wrote a novel, namely Lojja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of 2004. Got shelter in Kolkata, and thereafter, an unfortunate incident happened, which has been orchestrated by a the then Congress leader. And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslimanasrin to leave Calcutta again. Sir, ये भारतवर्ष है। दुनिया में जब भी जिसी जगह पे कोई लोग खतरे में पड़ जाए तो लोग उसको स्वागत करते हैं इस देश पे। ये आज से नहीं, सदियों का परंपरा है, ये इस देश की संस्कृति। तो आज जो लोग एक किताब लिखने का नाते एक महिला को अपने जगह से दूसरे जगह भेज देते हैं, मेरा लेफ्टिस्ट कोई फ्रेंड दिखाई नहीं दे रहा है। They have observed the International Women's Day. They are talking about Rosa Luxemburg, Clara Zetkin, but they didn't utter a single word about Dr. Taslima Nasrin. Taslima Nasrin wants to come back to Calcutta. ये उसका वो তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি, তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক, বাংলার নারী মুক্তির সূর্যোদয়ের ঐতিহ্য।
Thank you. Thank you.
প্রত্যক্ষ সাহিত্যিক তসলিমা নাসরিন বর্তমানে দিল্লিতে রয়েছেন।
আদতে বাংলাদেশের বাসিন্দার ওই লেখক ওপার বাংলায় কট্টরবাদীদের বিরুদ্ধে কলম ধরার জন্য নির্বাসিত হয়েছিলেন। টানা কয়েক দশক ইউরোপ আমেরিকায় কাটিয়ে ভারতে ফিরেছিলেন তসলিমা। এ রাজ্যেও বেশ কয়েক বছর কাটিয়েছেন তিনি। তারপর কলকাতা থেকে তাকে নির্বাসিত হতে হয়। বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন। এবার বাংলাদেশি সাহিত্যিক লেখক তসলিমা নাসরিনকে আবারও কলকাতায় ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। রাজ্যসভায় তিনি বলেছেন, শুধুমাত্র একটি বই লেখার কারণে এই মহিলাকে তারা দেশ থেকে চলে যেতে হলো। বামেরা আন্তর্জাতিক নারী দিবসে নারীদের অধিকার নিয়ে তারা কথা বলেছিলেন, কিন্তু তারা তসলিমা নাসরিনকে নিয়ে একটি শব্দও খরচ করেনি। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় সাহিত্যিক লিখতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলার কথা বলতে চান। মৌলবাদীদের কাছ থেকে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমা প্রত্যাবর্তন হোক। বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর দীর্ঘ সময় ইউরোপ ও আমেরিকায় কাটিয়ে তসলিমা। এরপর 2004 সালে তিনি ভারতে আসেন। তারপর 2008 সালে তাকে এদেশ থেকে নির্বাসিত করা হয়। এরপর কেন্দ্রীয় সরকার কর্তৃপক্ষ অজ্ঞাতবাসে থাকার সুযোগ পান তিনি। জানা গিয়েছে, বর্তমানে তিনি দিল্লিতে কোনো একটি জায়গায় থাকেন তসলিমা নাসরিন।